বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো দেখো, রাত্রে রান্না করছি আমি এখন। তো কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু পেঁয়াজ, আলু, রসুন কাটছি, তো তোমরা তো আন্দাজ করতেই পারছো কি রান্না করব। তো তোমাদের দাদা কাজের থেকে আসার সময় এই যে মাংস নিয়ে আসছে, তো মাংস রান্না করব আর কি। তো এইদিকে দেখো, পেঁয়াজ রসুন কাটা আমার শেষ হয়ে গেছে। তো কে কে তোমরা মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি খাওয়ার ইচ্ছে হয় তোমাদের, তাহলে চলে এসো আমাদের বাড়িতে। তো বন্ধুরা, লঙ্কা জিরা বাটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আদা আর একটু পেঁয়াজ বেটে দেবো মাংস, আর এখানে যে মাংস হচ্ছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তো আর কিছু রান্না করিনি, শুধু মাংসটাই রান্না করলাম। তো আমরা এখন খাওয়া দাওয়া করব রাত্রের। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবে। তো সব বন্ধুদের জানাচ্ছি শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।